নমস্কার বন্ধুরা, Panchami vlogs-এ আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটা বিহু পরবের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো এটা ফার্স্ট বার আমিও দেখলাম, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। তো বন্ধুরা, এই দেখো, এটা বিহু পরবের একটা এখানে ছবি তুলে ধরেছিল, ওটাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এই দেখো, খুব সুন্দর মাটির মূর্তি দিয়ে ওরা কি দেখাতে চাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি বুঝে থাকো তো একটু জানিও। এই দেখো, খুব সুন্দর, আর এখানে খাবার টাবার দিয়ে বসিয়ে রেখেছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। এইদিকেও অনেক এরকম বসিয়ে বসিয়ে মাটির মূর্তি পান টান দিয়ে সামনে রেখেছে। তো এখানের মধ্যে একটা আছে চক্র, যেটা বাঁশ দিয়ে তৈরি করেছে বন্ধুরা। এটার ভিতরে নাকি মানে যারা যারা প্রবেশ করে, তো এমন মানে খুব সুন্দর করে এটা বানিয়েছে গোল গোল করে, যে একবার প্রবেশ করলে নাকি ওটার ভিতর থেকে বের হওয়া যায় না। এই দেখো, তো চলে গেলাম এটার ভিতরে, অনেক লোকই ছিল, তো সবাই মিলে গোল গোল করে বানিয়েছে। এটার ভিতরে নাকি একবার ঢুকলে বেরোনো যায় না, খুব কষ্ট নাকি। তো আমরাও চলে গেলাম এটার ভিতরে। তো বন্ধুরা, এই দেখো, এটার নাম হলো বিহু চক্র। তো যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি, আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম যে তোমরাও দেখো। জানি না তোমরা কোনোদিন দেখেছো কি না। তো বন্ধুরা চলো, কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এটার ভিতরে বসিয়েছে বুদ্ধ ঠাকুরের মূর্তি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো বন্ধুরা, এই দেখো বুদ্ধ ঠাকুরের মূর্তি। তো বন্ধুরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর নতুন বন্ধুরা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
জানি নুসুধিবা তোমালে মোৰ মৰম আছে কিমান, সাগৰৰ পানী যিমান। মৰম লগা ভণ্টিজনীৰ নাজানো কথা, আছে নেকি কোনোবা তোমাৰ মৰমত? এতিয়ালৈ কোনো যদি কাষে চপা নাই, তোকে পালে ঘৰে খনি লমে যে সজাই। অ জানৈ কবিনে সঁচাই, অ জানৈ মনৰে কথা, অ জানৈ কিনো বুজিবি, অ জানৈ বুকুৰে বেথা। কিনো যে নকৰিলো তথাপিও নাপালো কোনোবাই জানিলে মোক। তোৰ দৰে এজনী ভাৰিলা খুবেশ্বৰী, ভালে পালো মুকুতাৰে ভালে পালো মুকুতাৰে। ঐ আলহী হৈ আহিম এদিন তোমাক চাবলৈ, ভৰা সাজি আহিম এদিন তোমাক নিবলৈ। আয়তীৰে উৰুলিৰে মহাপ্ৰকাশ, মৰমীয়াই জোগাব মোগাৰি ওচৰত। ঐ জানৈ আকাশখন ধুনীয়া, ঐ জানৈ তৰাৰে জিলিকা, ঐ জানৈ মনৰে সৰগ, ঐ জানৈ তুমি মোৰ মেনকা। ঐ জান দূৰণিতে, ঐ জান তুমি থাকা, ঐ জান সপোনত ঐ জান আমাৰ দেখা, ঐ জানৈ। ঐ গুণগুণকৈ ভোমোৰা ফুলে ফুলে পৰিছে, থোপা থোপে নাহৰ তলত ডাল ভৰি ফুলিছে। ও জাননী তুমিয়ে মোৰ কামনা বাসনা, তুমিয়ে মোৰ জীৱনৰ ভৰসা, তুমিয়ে মোৰ বুকুৰে গলি। ও জাননী তুমিয়ে মোৰ কামনা বাসনা, তুমিয়ে মোৰ জীৱনৰ ভৰসা, তুমিয়ে মোৰ বুকুৰে গলি।